তো ফ্রেন্ডস দেখো, এটা মেলার দিনের ভিডিও। তো এখানে আমরা নেমেছিলাম একবার গড় দরজার সামনে। তোমরা কি শর্টে বলেছিলাম, একটা শর্ট ভিডিওর আপলোডে দিয়েছিলাম, বলেছিলাম যে গড় দরজার সামনে রয়েছি। তো এটা হচ্ছে গড় দরজা, বিষ্ণুপুরে ঢোকার আগে এই গড় দরজা দিকে রাজা যাতায়াত করতো। তো দেখো তোমরা কি দেখাচ্ছি ভিতরটা হেঁটে, এদিকে যাতে না গাড়ি ঢোকে তার জন্য ওইভাবে শিকল দিয়ে আগলে রেখেছে। আর ইনিও এই যে ব্লগ করছেন। আর এবার দেখো বাইরেটা থেকে আবার দেখাচ্ছে, এই দিক থেকে পেরিয়ে এই সাইড থেকে এই দিকটা দেখাচ্ছে, এই যে এই দিকটা দেখো দেখাচ্ছে। তো একটু নেমেছিলাম, ভাবলাম ক্যামেরায় বন্দি করে নিই। তো তোমরা যদি আরও আমার বড় ভিডিও দেখতে চাও বিষ্ণুপুর মন্দিরের, অবশ্যই আমি দেখাবো, তোমরা আমাকে কমেন্টে জানাবে।
তো গাইস এই যে আমরা দেখো মেলার মধ্যে এসে গেছি, এরপর মেলাতে ঢুকবো আর পুরো মেলাটা আমরা দেখবো আর তোমাদেরকেও দেখাবো, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
তো দেখো একদম প্রথম থেকেই দেখা শুরু করে দিয়েছি। এই যে ওড়নাগুলো দেখাচ্ছে, কত সুন্দর কারুকার্য করা। এক একটার প্রাইস হচ্ছে 500 থেকে 550 টাকা। তো খুব সুন্দর। আর এদিকে দেখো হাতের কাজ স্পটগুলো রয়েছে, কত সুন্দর কারুকার্য করা।
এটা কি স্যার? এটা কি জিনিসটা কি স্যার? স্টিলের, অ্যালুমিনিয়াম, মানে কালার করা, তাই না? দারুণ, শোপিসের মতো কাজে লাগবে ঘর সাজানো। আসলে আমরা দেখছি পুরোটা। এগুলো কিসের কাঠির? মাদুর কাঠি।
মাদুরের কাঠি দিয়ে তৈরি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি নিজেরা বানানো? হ্যাঁ, এগুলো সব কাজগুলো আপনারা নিজেরা করেছেন?
নিজের হাতে কাজ করা আছে এগুলো বাবু।
মানে অনেক সময় লাগে না এগুলো করতে?
অনেক সময় লাগে করতে। আমার কারখানা আছে, আমার কারখানা আছে, আমার কারখানায় মেয়েরা কাজ করে।
ও, মানে মেশিনে হয় এগুলো?
এগুলো মেশিনই নয়, এগুলো হাতেরই জিনিস, মানে হ্যান্ডলুম যাকে বলে, হাতে দিয়ে বানাতে হয়, হাত দিয়েই তৈরি, মেশিন লাগানো হয় না।
আচ্ছা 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 আচ্ছা।
মেশিন কাকে বলে? যন্ত্র দিয়ে চালালে তবে তো মেশিন, যন্ত্র দিয়ে কোনো মেশিন নয় এটা, এটা হাতে দিয়েই বানানো।
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না। হ্যাঁ।
ওই দোকানটা থেকে বেরিয়ে আবার চলে এসেছি এই দোকানটাতে। দেখো এগুলো রয়েছে, কত সুন্দর হাতের কাজ করেছে, বানিয়েছে। কাপড়গুলো দেখছে দেখো।
এটা কত করে?
কিছু লাইটিং করা রয়েছে। মানে এই মেলা মানে হচ্ছে বিখ্যাত হচ্ছে হাতের কাজ। এগুলো সব একটা একটা গোষ্ঠী থেকে বসিয়েছে, এক একটা দল। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আজ হচ্ছে মেলার হচ্ছে সব থেকে লাস্ট দিন। আমরা আসবো আসবো করে আসা হচ্ছিল না, তো ভাবলাম যে শেষ দিনটায় ঘুরে যাই। তো দেখো আমরা চলে এসেছি রামানন্দ মঞ্চের কাছে। আর এখানে দেখো লেখা রয়েছে, এখানে উদ্বোধন হয়েছিল 38তম শিল্পমেলা এটা বিষ্ণুপুরের। আর এখানে ওই যে অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে। তো আমাদের গড় দরজার ওখানেই অনেকটা সময় পেরিয়ে গেছে, মেলায় ঢুকতে আমাদের একটু দেরি হয়েছিল। আর এত মাইকের আওয়াজ যে কিছু শোনা যাচ্ছে না। এখানে অনুষ্ঠান হচ্ছে দেখো। আর আমরা চলে এসেছি এই চেয়ারের দোকানটাতে, এসে বসে দেখছি কেমন লাগে। ছেলেকে ডাকছি যে বসার জন্য। আর এটা দেখো শান্তিনিকেতন লেদার ব্যাগ বলে লেখা আছে। ব্যাগগুলো একটু দেখছিলাম কালেকশানগুলো কেমন আছে। আর এই সব থেকে বেশি আমার ভালো লেগেছিলো মেলার মধ্যে এই বুদ্ধদেবের মূর্তিটা, এত ভালো লেগেছিলো। ওই দুটো কালারই বেশি আমার চোখে লেগেছিলো, ওই দুটো জিনিস। তো পুরো মেলাটা যতটা পেরেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর সাথে থাকো। আর এই দেখো কত সুন্দর বর আর বউ, কত কিউট কিউট না। এগুলো হচ্ছে ঘর সাজানোর, এখানে সব রয়েছে দরজার সামনে দেওয়ার ঝোলানোর জন্য এগুলো।
আমাদের মেয়েদের বিশেষ করে যা দেখি মনে হয় সব নিয়ে নিই। তো এখানে এই ড্রেসের দোকানে এসেছি, দেখছিলাম ওয়ান পিস রয়েছে, কুর্তি রয়েছে। আর এখানে দেখো সব থেকে আকর্ষণ যেটা এখন হারিয়ে গেছে, আগে ছিল না লণ্ঠন, ইলেকট্রিসিটি ছিল না, তখন লণ্ঠনই ভরসা ছিল। আর এখন লণ্ঠন আমাদের সব বাড়িতে দেখতেই পাবে না। তো মেলায় এসেছি বলে দেখতে পাচ্ছি কত সুন্দর গোল ছিল, এগুলো দেখতে লাগছিল। আর এগুলো দেখো, এগুলো বাড়ির তৈরি, একদম বাড়ির মেয়েরা করেছে, হাতে বানিয়েছে, ডালি বানিয়েছে, প্লাস্টিক দিয়ে, ঘরের পড়ে থাকা যে কোনো কালারফুল প্লাস্টিক দিয়ে বানিয়েছে, কত সুন্দর করেছে। আর এই দোকানে চলে এসেছি, দেখো দেখছি এনারা বলছে নাইকে চলে যাব। তো এনাদের কাছ থেকে একটা ড্রেস আমি নিয়েছি,
এটার সাথে প্লাজোগুলো আছে, 250 টাকা ছিল, 2 টাকা সেট। আর নেই, এরকম শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
তো খুব সুন্দর, আমার খুব খুব পছন্দ হয়েছে ড্রেসটা। তো যাই হোক, এবার চলে এসেছি গোপুর জন্য কিছু কেনার জন্য। আমাদের মোটামুটি নিয়েছি সবারই কিছু না কিছু, গোপুর জন্য কিছু একটা নিতে হবে, তো নিয়ে নিয়েছি। এমনি কিছু আর নিইনি, সোয়েটারই কেনা হয়েছে। একটা আসন নিলাম গোপুরকে বসার জন্য, বড় দেখে, যেহেতু গোপুর আসনটা বেশ কয়েকদিন বসে একটু নষ্ট হয়েছে কাছাকাছি করার পর। আর এদিকটাই ভেতর দিকে একটু ঢুকছি, ওই নাগরদোলা সাইডে যাব। তো চলে এসেছি দেখো এখানে কত সুন্দর লাগছে না, পুরো এখানে এই সাইডটা পুরো নাগরদোলায় ভর্তি, দারুণ লাগছে লাইটিংগুলো। তো আর আমরা বেশিক্ষণ থাকবো না, আর হয়তো আর এরপর খাওয়া দাওয়ার পর্ব সেরেই আমরা বাড়ি ফিরে যাব। তো বরমশাই এই যে বন্ধুর সাথে দেখা পেয়েছি, চা খাচ্ছে, আর আমি দাঁড়িয়ে আছি, আমি তো খেতে বসছিলাম, আমি চা যেহেতু পছন্দ করি না তাই খাই না। তো বললাম চলো আর গল্প করতে হবে না, চলো বাড়ি যাবো। এত ভিড়, পুজো যত সন্ধ্যা হচ্ছে তত ভিড় জমেছে। এই যে আমরা মোগলাইয়ের দোকানে অবশেষে এসে বসে গেছি, এবার খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবো। চলো খেয়ে নিই।
তো আমরা এবার বেরিয়ে পড়েছি মেলা দেখে, এবার বাড়ি ফিরছি।
বাড়ির পথে আমরা মেলা থেকে বেরিয়ে গেছি।
তো বর গেছে ওখানে গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে আসতে, তো বর গাড়িটা নিয়ে আসলে আমরা বাড়ি ফিরে যাব। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। আর আমার মেলার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। সবাইকে টাটা, বাই।